প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতায়ের 46 পৃষ্ঠা থেকে বিভিন্ন ছক ও একক ও দলীয় কাজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 46 পৃষ্ঠার শুরুতে আছে পারস্পরিক সহযোগিতা। খুশি আপা শিহানকে বললেন, তুমি কি আমাকে ওই কলমটা একটু দেবে? শিহান খুশি আপাকে কলমটা দেওয়ার পর খুশি আপা তাকে ধন্যবাদ জানালেন। তারপর সবাইকে বললেন, শিহান আমাকে সাহায্য করেছে বলে আমি তাকে ধন্যবাদ জানিয়েছি। অর্থাৎ কেউ আমাদের সাহায্য করলে বিনিময়ে আমরা কিছু করি। এরপর তিনি জানতে চাইলেন, আমরা তো পেশাজীবী সম্প্রদায়কে নিয়ে অনেক কাজ করলাম, আমাদের চারপাশে যেসব পেশাজীবী সম্প্রদায়ের মানুষ আছেন যারা নানাভাবে সমাজের সেবা করেন, আমাদের প্রয়োজনে কাজ করেন, তাদের অবদান আমরা কি বুঝতে পারি? আয়েশা বলল, পারি। খুশি আপা বললেন, চমৎকার, তাহলে চলো একটা ছক ব্যবহার করে ছোট্ট একটা পরীক্ষা করি। আমরা প্রত্যেকে এই ছকটি পূরণ করব। নিচে একটি ছক দেওয়া আছে, লক্ষ্য করো। ছকের বাম পাশের কলমে লেখা আছে আমার আশেপাশের পেশাজীবী, আমি তার কাছে যে সাহায্য পাই এবং আমি তাকে যেভাবে সাহায্য করি। তাহলে চলো এখন আমরা এই ছকটি সমাধান করি। আমার আশেপাশের পেশাজীবী এক নম্বর হলো শিক্ষক। আমি তার কাছে যে সাহায্য পাই, আমাদের শিক্ষাদান করেন, ভালো কাজের জন্য বিভিন্ন উপদেশ দিয়ে থাকেন। আমি তাকে যেভাবে সাহায্য করি, আমি তাকে সম্মান করি এবং তাকে শ্রেণীকক্ষে শিক্ষাগ্রহণে সহযোগিতা করে থাকি। 2 নম্বর রিক্সা চালক, আমাকে বিদ্যালয়ে নিয়ে যান এবং বিদ্যালয় থেকে বাসায় নিয়ে আসেন। আমি তাকে যেভাবে সাহায্য করি, আমি তাকে ন্যায্য পারিশ্রমিক দেই এবং তাকে ধন্যবাদ দিয়ে থাকি। 3 নম্বর পরিচ্ছন্নতা কর্মী, আমার শ্রেণীকক্ষ, বিদ্যালয়, বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্নতা করে থাকেন। আমি তাকে যেভাবে সহযোগিতা করি সেটা হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা করার সময় কোনো ধরনের নোংরা করি না এবং তাকে ধন্যবাদ দিয়ে থাকি।
এরপর ৪ নম্বর হলো বিক্রয় প্রতিনিধি। উৎপাদিত পণ্য সামগ্রী উৎপাদন স্থান থেকে আমাদের হাতে পৌঁছে দেন। আমি তাকে যেভাবে সহযোগিতা করি, এর উত্তর হবে আমি তার প্রাপ্ত বিল বুঝিয়ে দিয়ে থাকি এবং ধন্যবাদ দিয়ে থাকি। ৫ নম্বর জেলে। আমাদের জন্য খাল, বিল, পুকুর, নদী ও জলাশয়ের মাছ ধরে থাকেন। আমি তাকে যেভাবে সহযোগিতা করে থাকি তার উত্তর হবে আমি তার মাছের উপযুক্ত দাম বুঝিয়ে দিয়ে থাকি এবং ধন্যবাদ দিয়ে থাকি। তাহলে এই ছিল পারস্পরিক সহযোগিতার ছক। এরপরে এই লেখাগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। এখানে আছে দেখো, আমরা যাদের কাছ থেকে সাহায্য নিচ্ছি তাদের জন্য আমাদের কি করণীয়, চলো ভেবে বের করি এবং তালিকা তৈরি করি। কাজটি আমরা সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে বছরব্যাপী করব এবং নিজেদের আচরণেও প্রয়োগ করব। তালিকা থেকে দলে করানোর জন্য আমরা কিছু কাজ বেছে নেব আর কিছু কাজ এককভাবে করব। ওরা দলে আলোচনা করে বিভিন্ন সম্প্রদায়ের সদস্যদের সহযোগিতা করার জন্য সম্ভাব্য একটি কাজের তালিকা তৈরি করল। তালিকাটা ছিল এরকম। ১ নম্বর ছিল পরিচ্ছন্নতা কর্মীদের সপ্তাহে একদিন বিশ্রাম করতে দিয়ে বিদ্যালয় পরিচ্ছন্ন করা। ২ নম্বর, কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তি, জৈব সার, প্রাকৃতিক কীটনাশক সম্পর্কে জানানো। ৩ নম্বর, দরিদ্র শিশুদের লেখাপড়া সাহায্য করা, নূতন বা পুরনো বই, শিক্ষা উপকরণ, খেলনা ইত্যাদি দেওয়া। ৪, আশেপাশের সম্প্রদায়ের বয়স্ক মানুষদের সঙ্গে গল্প করা, তাদের বই পত্রিকা পড়ে শোনানো। এবং সর্বশেষ ৫, ব্যাংকে জমানো টাকায় শীতবস্ত্র দেওয়া, প্রাকৃতিক দুর্যোগের সময় পরিবারগুলোকে সহায়তা দেওয়া। ওরা তালিকা অনুযায়ী বছরব্যাপী আশেপাশের পেশাজীবী সম্প্রদায়ের মানুষদের সহযোগিতা করার এবং তা ছকে লিখে রাখল। বছর শেষে ওদের কাজগুলোর মূল্যায়ন হলো। এখানে একটা দলীয় এবং একক কাজ আছে, লক্ষ্য করো। চলো আমরাও দলে আলোচনা করে বিভিন্ন সম্প্রদায়ের সদস্যদের সহযোগিতা করার জন্য সম্ভাব্য কাজের একটি তালিকা তৈরি করি। দলীয় ও একক কাজের হিসাব রাখার জন্য একটি ছক তৈরি করে যাতে আমাদের কাজগুলো কথায় লিখে রাখি। তাই চলো এখন আমরা এই দলীয় এবং একক কাজের সমাধানটি দেখে নিই।
আমরা সক্রিয় নাগরিক ক্লাবের সদস্যদের সাথে দলীয় আলোচনা সম্পন্ন করে বিভিন্ন সম্প্রদায়ের সদস্যদের সহযোগিতা করার জন্য সম্ভাব্য কাজের একটি তালিকা তৈরি করেছি। সেই সাথে আমার একক কাজের সম্ভাব্য একটি তালিকা তৈরি করেছি। নিম্নের ছকে তা উপস্থাপন করা হলো। দলীয় কাজ। ১. পরিচ্ছন্নতা কর্মীদের সপ্তাহে একদিন বিশ্রাম করতে দিয়ে বিদ্যালয় পরিচ্ছন্ন করা। ২. কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তি, জৈব সার, প্রাকৃতিক কীটনাশক ইত্যাদি সম্পর্কে অবহিত করা। ৩. সক্রিয় নাগরিক ক্লাবের সদস্যদের নিকট থেকে চাঁদা তুলে দরিদ্র শিশুদের লেখাপড়ার সাহায্য করা, নতুন বই, শিক্ষা উপকরণ, খেলনা ইত্যাদি দেয়া। ৪. আশেপাশের সম্প্রদায়ের বয়স্ক মানুষদের সঙ্গে গল্প করা, তাদের বই, পত্রিকা পড়ে শোনানো, তাদের সাথে পার্কে বেড়ানো। ৫. বিদ্যালয়ের বাগানের মালিককে সহযোগিতা করা। এবং সর্বশেষ ৬. যে কোনো প্রাকৃতিক দুর্যোগে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। এরপরে একক কাজ। ১ নম্বর, ব্যাংকে জমানো টাকা দিয়ে শীতবস্ত্র দেয়া, প্রাকৃতিক দুর্যোগের সময় পরিবারগুলোকে সহায়তা দেওয়া। ২. বাড়ির গৃহকর্মীকে সপ্তাহে একদিন বিশ্রাম করতে দিয়ে নিজে কাজ করা। ৩. এলাকার দরিদ্র শিশুদের লেখাপড়ায় সাহায্য করা, নতুন বই, শিক্ষা উপকরণ, খেলনা ইত্যাদি দেয়া। ৪. এলাকায় অসহায় মানুষদের সহযোগিতা করা। ৫. আশেপাশের সম্প্রদায়ের বয়স্ক মানুষদের সঙ্গে গল্প করা, তাদের বই, পত্রিকা পড়ে শোনানো, তাদের সাথে পার্কে বেড়ানো। এবং সর্বশেষ ৬. হকারদের সাথে ভালো ব্যবহার করা এবং প্রয়োজনীয় সহযোগিতা করা। তাহলে এই ছিল দলীয় এবং একক কাজের সমাধান। এরই সাথে তৃতীয় অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে চতুর্থ অধ্যায় বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।